শীতকাল একটি গুরুত্বপূর্ণ কাল। শীতকালে মুরগি টিকিয়ে রাখা অনেক কষ্টের, কেননা শীতকালে মানুষ সঠিক পদ্ধতিতে মুরগি পালন করতে পারেন না এবং কিভাবে ওষুধ খাওয়াতে হবে সেটা অনেকে জানেন না। আসসালামু আলাইকুম, মাসিয়া Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আশা করি পুরো ভিডিও দেখবেন, স্কিপ না করে দেখবেন। যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখলে বুঝতে পারবেন ভিডিওতে কি বলা হয়েছে। বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। আজকের আলোচনার বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওর মাধ্যমে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলবো যে শীতকালে কি করে আপনারা মুরগি পালন করবেন আর আমরা কি করে পালন করি, যাতে করে একটা মুরগিও মারা যাবে না, অসুস্থ হবে না। আর কোন ওষুধের মাধ্যমে, মাত্র একটি ওষুধের মাধ্যমে ওদেরকে টিকিয়ে রাখি, সে ওষুধটি কি কি। তো অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল।
শীতকালে মুরগিকে সুস্থ রাখার জন্য প্রথম যে টিপস সেটা হচ্ছে মুরগিকে যে স্থানে খাবার দেবেন সেই স্থানটি যেন অনেক পরিষ্কার হয়। এই যে আমরা এই স্থানে মুরগিকে খাবার দিই, এই স্থানটি একদম পরিষ্কার করছি। যদি পরিষ্কার না থাকে তাহলে এভাবে ঝাড়ু দিয়ে নেবেন। ওষুধের মাধ্যমে আমরা আমাদের মুরগিগুলোকে ভালো রাখি। সে ওষুধটির নাম সবাই চিনেন, সবার বাসায় টুকিটাকি থাকে, সেটা হচ্ছে নাফা ট্যাবলেট। এই যে দেখতে পাচ্ছেন এই নাফা ট্যাবলেটটা, এই নাফা ট্যাবলেটের মাধ্যমে কিন্তু আমরা আমাদের মুরগিকে সুস্থ রাখি। অল্প মুরগির জন্য আমি এখানে নিয়েছি, এখানে 4টা নাফা ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন। এই 4টা নাফা ট্যাবলেটকে আপনারা যেভাবে গুঁড়া করবেন সেটা হচ্ছে একটা কাগজের ভিতরে নেবেন, তারপর এভাবে ভালো করে আটকিয়ে নেবেন। এটা হচ্ছে একটা সঠিক পদ্ধতি। আর এভাবে সুন্দর করে কাঠের ছেঁচুনি দিয়ে ছেঁচে নেবেন ভালো করে, তাহলে দেখবেন যে খুব সুন্দরে কিন্তু গুঁড়াটা হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের পরিশ্রম কম হবে ইটের উপর রাখলে। তো আমরা এই ওষুধের মাধ্যমে কিন্তু 12 মাস আমাদের মুরগিগুলোকে ভালো রাখি। আর বন্ধুরা, আমরা কিন্তু যখন মুরগি অসুস্থ হয়, তার যখন মুরগি অসুস্থ হয় তখন কিন্তু আমরা ওষুধ দিই না, তার আগ থেকেই 12 মাস পর্যন্ত আমরা মুরগিকে ওষুধ খাইয়ে থাকি, যার ফলে মুরগিগুলো ভালো থাকে। শুধু এই ওষুধের মাধ্যমে ওদেরকে ভালো রাখি। এই যে দেখতে পাচ্ছেন বালতিতে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তারপর এখানে নাফা ট্যাবলেটগুলো গুঁড়া করে দেওয়া, নাফা ট্যাবলেটটা দিয়ে দিয়েছি। শীতকালে আমরা এই খাবারটাই দিয়ে দিই। এটাকে ক্যাপসুল বলা হয়, নাফা ক্যাপসুল। আমার সাথে এটা হচ্ছে নাফা অ্যাস্টা। আমাদের কাছে নাফা ট্যাবলেট মানে নাফা ট্যাবলেটটা ছিল না, সেজন্য আমরা এটা দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু ভালো ফলাফল আসে এটা থেকে। তবে আগে থেকে মুরগিকে খাওয়াতে হবে। হঠাৎ মুরগি অসুস্থ হলো তখন আপনি খাওয়ালেন, তখন কিন্তু এটা হবে না, কারণ তখন মুরগির শরীরে দেখা যাচ্ছে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। তখন যদি আপনি হঠাৎ করে এটা খাওয়ান বা যে কোনো ওষুধই খাওয়ান, তখন কিন্তু মুরগির শরীরে কিন্তু সেটা কাজ করবে না। দেখতেই পাচ্ছেন আমাদের মুরগিগুলো অনেক ক্ষুধার্ত, কারণ সকালবেলা ওদেরকে রোদ উঠার সাথে সাথে কিন্তু ওদেরকে আমরা ছেড়ে দিয়েছি। বন্ধুরা, মুরগিকে ভালো রাখতে হলে শীতকালে অবশ্যই আপনারা যখন রোদ উঠবে তখন আপনারা অবশ্যই ছাড়বেন। অনেকে আছেন যে শীতকালে ভোরে ছেড়ে দেন বাকি দিনগুলোর মতো, কিন্তু শীতকাল তো আসলে এরকম নয়। শীতকাল অনেক ঠান্ডা থাকে, সকালবেলা কুয়াশার আবেশ থাকে, সেজন্য অবশ্যই আপনারা সকালে ভোরে ছাড়বেন না, একটু লেট করে ছাড়বেন, যখন যখন দেখবেন খুব সুন্দর আবহাওয়া থাকবে এবং দেখবেন যখন কুয়াশা পড়বে না তখন আপনারা অবশ্যই মুরগিগুলোকে ছেড়ে দিবেন। আমরা ঠিক তেমনই সকালবেলা মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি রোদ ওঠার সাথে সাথে, তাতে ওরা খুবই ক্ষুধার্ত। আর সকালবেলা যেহেতু অনেক রোদ, সেজন্য আমরা সকালবেলা এই খাবারটা মুরগির জন্য তৈরি করছি, অল্প কিছু মুরগির জন্য তৈরি করছি। আপনারা এখানে নাফা ট্যাবলেটের সংখ্যা আরও বাড়িয়ে নেবেন যখন আপনার মুরগির সংখ্যা আরও বাড়বে তখন। তো দেখতেই পাচ্ছেন এভাবে খুব সুন্দরভাবে আপনারা পরিষ্কার মুরগিকে অবশ্যই আপনারা পরিষ্কার জায়গায় এবং পরিষ্কারভাবে খাবার তৈরি করে দিতে হবে। যদি অপরিষ্কার হয় অবশ্যই মুরগির আমাশয় হয়ে যাবে। একটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে আমি পানিগুলো কিন্তু কুসুম গরম করে নিয়েছি। অবশ্যই শীতকালে মুরগিকে কুসুম গরম পানি করে দিতে হয়, একদম বেশি গরম নয়, কুসুম গরম পানি। তো আপনারা বুঝতেই পেরেছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করে ওই স্থানটিতে আমি আমার মুরগিগুলোকে নিচে একটা বস্তা বিছিয়ে নিয়েছি, তার উপরে মুরগিগুলোকে খাবার দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু আপনারা সবসময় মুরগিকে দুপুরবেলা কিংবা সকালবেলা যেই সময় বলেছি সেই সময়তে আপনারা অবশ্যই মুরগিকে ছেড়ে দেবেন। আর অবশ্যই সেই সময় আপনারা এই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন যখন বেশি রোদ উঠবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু খুবই পছন্দ করে এই খাবারটা, কেননা আগে থেকে ওরা খেতে অভ্যস্ত। আপনারা যদি আপনাদের মুরগিকে নতুন এই খাবারটা দিয়ে থাকেন তাহলে দেখবেন হঠাৎ খেতে চাইবে না, কিন্তু পরবর্তীতে খুব সুন্দর করে মুরগি খাবারটা পছন্দনীয় খাবার হিসেবে বিবেচিত হবে। তো অবশ্যই এই খাবারটা কিন্তু মুরগির জন্য খুব গুরুত্বপূর্ণ খাবার। আপনারা চাইলে যে নাফা ট্যাবলেট ওটা পানির সাথেও মিশিয়ে দিতে পারেন। আপনার মুরগি যখন পানি খাবে তখন সেই পানির সাথে সকালবেলা মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মুরগি সেই পানিটা খেয়ে ফেলবে, খাবে খুব সুন্দরভাবে। তবে সেই পানিটা 2 থেকে 3 ঘন্টা পর আপনারা সেটা চেঞ্জ করে নেবেন, না হলে দেখা যাবে ওষুধের অ্যাকশনটা থাকবে না আর মুরগির শরীরে কিন্তু কোনো প্রতিকার হবে না। তো শীতকালে অবশ্যই আপনারা মুরগিকে প্রাকৃতিক চিকিৎসাগুলো করবেন। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে অনেক চিকিৎসা রয়েছে, যেমন পেঁয়াজ দিয়ে চিকিৎসা করা যায়, আদা, রসুন, কালো জিরা, কাঁচা হলুদ, এই চিকিৎসাগুলো কিন্তু আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। এই চিকিৎসাগুলো কিন্তু শীতকালে মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। শীতকাল কি সবসময় গুরুত্বপূর্ণ কাজ করে। আপনারা যারা গরমকালে হয়তো দেখেন মুরগিকে অনেক যত্ন করেন, কিন্তু শীতকালে করেন না, ভাবেন যে মুরগি তো অসুস্থ হবে, কিন্তু এইসব জিনিস চিন্তা করে কিন্তু হবে না। অবশ্যই মুরগিকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে। আর আপনারা কি করেন, কোনো পরিশ্রম না করে কি করেন, মুরগিকে পরিশ্রম না করেই বলেন যে মুরগি অসুস্থ হয়ে যাবে, এগুলো বলা ঠিক নয়। আর আমাদের মুরগি মারা যায় না কেন? অবশ্যই আমরা প্রচুর পরিমাণে পরিশ্রম করি, সেজন্য আমাদের মুরগিগুলো বাঁচে। আর সেই দিকটি কিন্তু আপনারা অবশ্যই যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারেন। আমরা সবসময় মুরগিকে ভালো রাখার চেষ্টা করি, শীতকাল গরমকাল কিংবা অন্যান্য যে কাল রয়েছে সেই কালে অবশ্যই মুরগিকে ভালো রাখার চেষ্টা করি। মুরগি যেভাবে ভালো থাকতে চায়, মানে মুরগিকে যেভাবে ভালো রাখা যায় সেভাবে ভালো রাখতে চেষ্টা করি। আর অবশ্যই আপনারা যদি এভাবে ভালো রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে।
বর্তমানে মুরগির অনেক দাম, মুরগি থেকে কিন্তু অনেক টাকা আয় করা সম্ভব। আপনি যদি মুরগিকে সঠিকভাবে পালন করতে পারেন, সেই মুরগি থেকে ডিম উৎপন্ন করে ডিম বিক্রি করতে পারেন এবং বাচ্চা উৎপন্ন করে বাচ্চাও বিক্রি করতে পারেন। পরবর্তীতে সেটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাপার, আর একটা আয়ের উপার্জনও হয়, আর বেকারত্ব কিন্তু কমে যায়। সেক্ষেত্রে মুরগি পালন করতে হবে আর সঠিক পালন পদ্ধতি জানতে হবে। পালন পদ্ধতি না জানলে অবশ্যই আপনারা ইউটিউবে ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা অনেক দেখে নিতে পারেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছে যারা ভিডিও করেন যে মুরগি কী করে পালন করা যায়, সেসব ভিডিও আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। অবশ্যই শীতকালে মুরগিকে অনেকে বাঁচিয়ে রাখতে পারেন না এবং অনেকের মুরগি সুস্থ থাকে না। তারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝে গিয়েছেন যে কী করে মুরগি পালন করতে হবে। যে তিনটি টিপস দিয়েছি সেই তিনটি টিপসে অবশ্যই আপনাদের মুরগিগুলো ভালো থাকবে আশা করি।
বন্ধুরা, আপনারা অবশ্যই যত্ন করবেন, যত্ন করিলে রত্ন মিলে একটি প্রবাদ বাক্য আছে। আপনারা আপনাদের মুরগিকে সুস্থ রাখার জন্য অবশ্যই যত্ন করবেন। মুরগিকে অবশ্যই আপনারা যখন রৌদ্র উঠবেন তখনই আপনাদের মুরগিগুলোকে ছাড়বেন, তার আগে ছাড়বেন না। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে বুঝে গিয়েছেন যে কি করে মুরগি পালন করতে হয় আর কি করে আপনারা শীতকালে মুরগি পালন করবেন। যেভাবে বলেছি সেভাবে যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনাদের মুরগিও কিন্তু মারা যাবে না, শীতকালে অসুস্থ হয়ে পড়বে না, ঝিমিয়ে থাকবে না এবং অন্যান্য যে রোগগুলো আছে সেই রোগগুলোতে আক্রান্ত হবে না। আশা করি আজকের ভিডিওতে আপনারা উপকৃত হয়েছেন। যারা পুরো ভিডিও এই পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ ভিডিও এটুকুই, চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।